সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই,
বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ড সৈয়দ আব্দুল্লাহ মুহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করব, ঘি আমাদের লাগবেই, প্রয়োজনে আবার জীবন দেব, জুলাইয়ের চেতনা ভুলুণ্ঠিত হতে দেব না। বৃহস্পতিবার ৬ নভেম্বর রাজধানীর পল্টনে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এ মন্তব্য করেন।
প্রয়োজনে আবার জীবন দেব। আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না।
সমাবেশ শেষে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি ও চলতি মাসে গণভোটের আয়োজন সহ ৫ দফা দাবিতে জামায়াত সহ ৮টি রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দেয়। এই কর্মসূচির আগে ডাক্তার তাহের সরকারের উদ্দেশ্যে কঠোর সতর্কবার্তা দেন। তিনি বলেন, আমরা সরকারের চালাকি বুঝি, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। তার দাবি, দেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী জুলাইয়ের চেতনা বাস্তবায়নে কোনো বাধা আসলে তা প্রতিরোধ করা হবে। ডক্টর তাহের অভিযোগ করেন, বাংলাদেশে এখন প্রতিদিন যত চাঁদাবাজি হয় সেই টাকা দিয়ে প্রতিদিনই গণভোট করা সম্ভব। তিনি বলেন, সরকার যদি গণভোট আয়োজন করতে চায় তাহলে চাঁদাবাজি বন্ধের উদ্যোগ নিতে হবে। জনগণ এখন জবাব চায়, নো হামকি পামকি, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে। তিনি সরকারের উদ্দেশ্যে আরও বলেন, আমরা চাই না দেশে কোনো সংঘাত হোক, কিন্তু জনগণের অধিকার আদায়ের লড়াই থেকে পিছু হটব না, প্রয়োজনে আবার জীবন দেব। তার দাবি, জুলাইয়ের চেতনা এখন জাতীয় ঐক্যের প্রতীক, তাই সেটিকে অক্ষুণ্ণ রাখতে হবে। জামায়াত নেতা আরও জানান, তারা ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার উদ্যোগ নিয়েছেন এবং সরকারকেও সেই প্রক্রিয়ায় যুক্ত হতে আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, দেশের বর্তমান রাজনৈতিক অচলাবস্থা নিরসনে আলোচনাই হতে পারে একমাত্র সমাধান, কিন্তু সেই আলোচনাকে কার্যকর করতে হলে সরকারের সদিচ্ছা প্রয়োজন। যদি সরকার আবারও জনগণের দাবি উপেক্ষা করে তাহলে আন্দোলন অনিবার্য হবে, হুঁশিয়ারি দেন তাহের। জামায়াতের এই বক্তব্যকে রাজনৈতিক মহল ভিন্নভাবে বিশ্লেষণ করছে। কেউ কেউ বলছেন এটি সরকারের প্রতি একটি চাপ সৃষ্টির কৌশল। আবার অনেকে মনে করছেন জামায়াত আসন্ন রাজনৈতিক প্রক্রিয়ায় নিজেদের উপস্থিতি জোরালোভাবে জানান দিতে চাইছে। তবে একথা নিশ্চিত, ডক্টর তাহেরের বক্তব্য নতুন করে রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছে। আফসানা ভুইয়া, Probash Khabor।